বিএনপির বিরুদ্ধে এবং নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে pinaki ভট্টাচার্য যুগান্তকারী আহ্বান জানিয়েছেন দেশবাসীকে, স্পেশালি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আমি বলবো, জাতির বৃহত্তর স্বার্থে দেশ রক্ষায়, জুলাই বিপ্লব রক্ষায়, জুলাইয়ের স্পিরিট রক্ষায় pinaki ভট্টাচার্যের যে আহ্বান, সে আহ্বানে ইউনূস এবং জনতা সবাইকে সাড়া দেওয়া উচিত। এর মানেই পরিস্থিতির উপর পূর্ণ নিয়ন্ত্রণ ছাড়া তফসিল ঘোষণা করা যাবে না, তফসিল তো দূরের কথা, মানে রোডম্যাপ ঘোষণা করা যাবে না। যদিও আমি যে কথা বারবার বলি যে রোডম্যাপ ঘোষণা করলেও ওই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না, তফসিল ঘোষণা করলেও ওই তফসিল অনুযায়ী নির্বাচন হবে না। কিন্তু এটা ইউনূস সরকার যেন তেন রোডম্যাপ কেন ঘোষণা করবে যে রোডম্যাপ অনুযায়ী কাজ হবে না? এই জন্য রোডম্যাপ ঘোষণা করা উচিত না পরিস্থিতির উপর পূর্ণ নিয়ন্ত্রণ ছাড়া। নির্বাচনের জন্য নির্বাচনের জন্য তো মিনিমাম পরিবেশ লাগবে। মানে কি উদ্ভট কথা BNP নেতারা বলছে যে নির্বাচনের তফসিল ঘোষণা করলে নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে যাবে। মানে এটা কোনো যুক্তি হয়? কিভাবে ঠিক হবে? তাহলে ওইভাবে একটু এখন ঠিক করেন না, আমরা দেখি নির্বাচিত সরকার আসলে নাকি সব ঠিক হয়ে যাবে। তো কিভাবে ঠিক হবে এই থিওরিটা একটু বলেন প্রফেসর ইউনূসকে, তিনি একটু ইমপ্লিমেন্ট করুক। তো দর্শক, যেই সময় BNP চাপ দিয়ে মোটামুটি একটা, আমরা যেটা খবর পেয়েছি যে একটা রোডম্যাপের ব্যবস্থা BNP করতে পারে, মানে ইউনূস ইউনূসের কাছ থেকে আদায় করতে পারে, এই জায়গাটায় পিনাকিদের এই তৎপরতাটা জরুরি। এই যেন তেন রোডম্যাপ এটা ইউনূস সরকারের ক্রেডিবিলিটি কমাবে, কারণ যে রোডম্যাপ দিবেন সে রোডম্যাপ অনুযায়ী যদি কাজ না হয় সে রোডম্যাপ আপনি কেন দিবেন? এর মানে হিসাব নিকাশ করে দিন। এই বিষয়ে কেউ মুখ খোলেনি, কেউ রোডম্যাপের বিরুদ্ধে স্পষ্ট বলেনি, কিন্তু pinaki ভট্টাচার্য বলেছে। এই পিনাকিদের যে পাওয়ার, এটা আমি আগে বলেছি যে অনেক পলিটিক্যাল পার্টির চেয়ে বেশি power. Pinaki itself is an institution. অনেক ক্ষেত্রে in some consideration more than a political party. Pinaki কি পারে দেখেছেন না? BNP একদম টোটাল BNP চুপসে গেছে পিনাকির চাপে। এখন এই দুদু এবং বরকতুল্লাহ বুলুর বিরুদ্ধে চিঠি দিয়ে সতর্ক করেছে। এটা পিনাকির ভিডিওর ফলে, নইলে করতেন না। তো দর্শক, পিনাকির বক্তব্যটা একটু আমরা লাইন বাই লাইন বিশ্লেষণ করব, কারণ এই পিনাকিদের এই সোচ্চার হওয়া, এই সরব হওয়াটাই দেশকে বাঁচাবে। অনেক বড় বড় কাজ যেটা কোনো রাজনৈতিক দল করতে পারেনি, এই পিনাকিরা করেছে। যেমন ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করে দেয়া, সেই বুলডোজার অভিযান, এটা জরুরি ছিল। আওয়ামী লীগের মনোবল প্রচন্ড রকম ভেঙে দেওয়া হয়েছে এবং ওই বুলডোজার অভিযান, ধানমন্ডি বত্রিশ, এগুলোই ধীরে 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 আওয়ামী লীগ নিষিদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছে। ওইটা না হলে হয়তো আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ হতো না।
ওইটারই ধারাবাহিকতা শাহবাগে অবস্থান কর্মসূচি, এটা পিনাকিদের মাধ্যমে হয়েছে। অতএব এই পিনাকিদের সোচ্চার হওয়া রোডম্যাপের বিরুদ্ধে এটা জরুরি। আমরা অবশ্যই নির্বাচন চাই, রোডম্যাপ চাই, কিন্তু এমনভাবে দিতে হবে যাতে সেটা কার্যকর হয় এবং নির্বাচন চাই যেটা সুষ্ঠু হয়। pinaki ভট্টাচার্য ফেসবুকে লিখেছেন, বর্তমানে এই দলটির বিরুদ্ধে, মানে বিএনপির বিরুদ্ধে, এই দলটি এইটাই এইসব প্রোনাউন আমরা শুনতে চাই না, নাম বলবেন BNP, কেন সমস্যা কি? আমরা ভয় পাই নাকি BNP কে? এরা হত্যা করে, সর্বশেষ লক্ষ্মীপুর এক জামাত নেতাকে হত্যা করে BNP হত্যার সেঞ্চুরি উদযাপন করেছে পাঁচ আগস্টের পর, একশো পূর্ণ হয়েছে। কিন্তু বিপ্লবীরা তো এই হত্যাকে ভয় পায় না, অতএব নাম বলতে হবে, সন্ত্রাসীদের নাম বলতে হবে। বর্তমানে এই দলটির বিরুদ্ধে ব্যাপকভাবে নিম্নোক্ত অভিযোগগুলো ওঠায় তারা দেশব্যাপী সমালোচিত হচ্ছে। কি কি? এক, প্রতিদিন হাজার কোটি টাকার চাঁদাবাজির মাধ্যমে অবৈধ আহরণ। দেখেন, এই চাঁদাবাজির দাবিতে, চাঁদাবাজির বৈধতার দাবিতে BNP মিছিল করে, দুর্নীতি করার অধিকারের দাবিতে BNP বিক্ষোভ মিছিল করে। অবাক হচ্ছেন, সত্য, আমি দেখিয়েছি অনেকবার। চাঁদাবাজির দাবিতে মিছিল কি, এইটা বলি এখন। এই যে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল ব্যবস্থাপনা ডিপি ওয়ার্ল্ডের হাতে দেওয়ার একটা উদ্যোগ সরকার নিয়েছে, যেটা যেটার বিরুদ্ধে বিএনপির লোকজন, শ্রমিক দলের লোকজন মিছিল করে। এখন টার্মিনাল ব্যবস্থাপনাটা তো কোনো দক্ষ প্রতিষ্ঠানের হাতে দেওয়া, এটা তো আরো ভালো। রোবোটিক সিস্টেমে একেবারে আলট্রা তথ্য প্রযুক্তির মাধ্যমে এটা ব্যবস্থাপনা করা হবে, যেটা বাংলাদেশ পারে না। এবং এখানে প্রচুর শত শত কোটি টাকা নাকি ডেইলি চাঁদাবাজি হয়। এখন সে চাঁদাবাজি করতে পারবে না কোনো প্রফেশনাল কোম্পানির হাতে ব্যবস্থাপনার দায়িত্ব দিলে, এই জন্য এই চাঁদাবাজির দাবিতে, চাঁদাবাজির দাবিতে মিছিল করে BNP. বুঝতে পারছেন? চাঁদাবাজি তো করেই শত কোটি টাকা, আবার চাঁদাবাজির অধিকারের দাবিতে চাঁদাবাজির রাস্তা বন্ধ হয়ে যাবে এ কারণে তার বিরুদ্ধে মিছিল করে BNP. এই হচ্ছে BNP. প্রশাসন ও বিচার বিভাগ রাজনৈতিক নিয়ন্ত্রণ ও শক্তির প্রয়োগ এবং পদ দখল। এর মানে কি নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব নয়। বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন, এটা এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে ডিসি, ওসি, এসপি বিভিন্ন জায়গায় BNP পন্থী লোকজন থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না। বিএনপির বিরুদ্ধে মামলা নিতে চায় না। সংবাদ মাধ্যমগুলো BNP দখল করেছে। BNP নেতারা বড় অপকর্ম করলেও মামলা নিতে চায় না। এমনকি ওয়ারেন্ট আসলে আগে বলে দেয় যে ধরতে যাব কিন্তু সরে যান, আগে ভাগে জামিন নিয়ে আসেন। অতএব প্রশাসন নিরপেক্ষ করা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। BNP দলীয়করণ করে ফেলেছে। পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর গুরুত্বপূর্ণ পদসমূহ দখল এবং তাদের ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষ দমন। হ্যাঁ, ওই যে বিএনপির কেউ থানায় গেলেই কাজ হয়ে যায়, যদিও কিছুটা কমেছে। আবার তারা থানা, তাদের কথা না হলে থানায় হামলা করে। এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব? প্রশাসনকে ঢেলে সাজানো, নিরপেক্ষ করা, নিউট্রালাইজ করা, এগুলো ছাড়া সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব নয়। একদম দেখিয়ে দিয়েছেন যে নির্বাচনের রোডম্যাপ কিসের বা নির্বাচনের পরিবেশেই তো নেই। আওয়ামী আমলে যেরকম সবকিছু দলীয়করণ, same thing is replaced by B N P. তা আপনি কিভাবে সুষ্ঠু নির্বাচন করবেন?
নির্বাচন কমিশনের স্বচ্ছতা বিঘ্নিত করে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। নির্বাচন কমিশনকে এনসিপি নেতারা বলেছে এটা BNP পার্টি অফিসের এক্সটেনশন। ইশরাক কাণ্ডে আপনারা আপিল বিভাগের পর্যবেক্ষণ দেখেছেন না, প্রধান বিচারপতির পর্যবেক্ষণ? মনে হয় যেন কাছারিঘর, কাছারিঘর মনে করেছে কোর্টকে নির্বাচন কমিশনের আইনজীবীরা, যা তার জবাব দেয় জবাব দিতে পারে না, এবং সাংবিধানিক দায়িত্ব পালন করতে নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে। এটা আমাদের আপিল বিভাগের পর্যবেক্ষণ। এবং রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে, ঘেরাও করেছে কার্যালয়। এই ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। কিসের রোডম্যাপ? হাসিনার আইনে গঠিত নির্বাচন কমিশনের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতেই পারে না। অতএব রোডম্যাপের প্রশ্নই আসে না। এটা পিনাকির যুক্তি এবং আমরা এর সাথে শতভাগ একমত। বিচার বিভাগের নিরপেক্ষতা ভেঙে আর্থিক ও রাজনৈতিক উদ্দেশ্য মামলা রায় নেওয়া। গায়ের জোরে ইশরাকের পক্ষে রিট নিয়েছে না, রিটের রায় নিয়েছে না, গায়ের জোরে মব ক্রিয়েট করে। অতএব এই বিচার বিভাগকেও এবং অ্যাটর্নি জেনারেল সরাসরি BNP নেতা, অতএব এখানেও সংস্কারের প্রয়োজন রয়েছে। তারা এখনো বিচার বিভাগকে প্রভাবিত করতে পারে, মব ক্রিয়েট করে রায় নিতে পারে, রায় ঘোষণা স্থগিত করে পরের দিন তাদের পক্ষে রায় নিতে পারে, বলতে পারে যে আমাদের পক্ষে রায় না দিলে এজলাসে বসতেই দিব না। আইনজীবী সমিতির সভাপতিরা কথা বলতে পারে, পরে একটু সরি বলে নেয়, শেষ। মানে এভাবে তো একটা দেশ চলতে পারে না, সুষ্ঠু নির্বাচন, কাঙ্ক্ষিত নির্বাচন হতে পারে না। রাষ্ট্রায়ত্ত সংস্থার একচাটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করে জনদুর্ভোগ দুর্নীতির বিস্তার। এই যে বিভিন্ন জায়গায় BNP নিয়োগগুলো সব তাদের, বাসস অমুক তমুক সব তাদের লোক, তো এটা তো হতে পারে না। এই কার্যক্রমগুলো দেশকে গণতন্ত্র, সুশাসন, প্রশাসনিক স্বচ্ছতা ও ন্যায় বিচারের অভিষ্ট লক্ষ্যে এগিয়ে নেওয়ার পথে বাধা প্রদান। পুরো রাষ্ট্রের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা ছাড়া নির্বাচন রোডম্যাপ দেবেন না। ক্লিয়ার কথা। আমরা এই pinaki ভট্টাচার্যের এই আহ্বানের সাথে একমত এবং ইউনূস জনতাকে বলবো যে আপনারা এর সাথে এই আহ্বানে সারা দিন যে রোডম্যাপ দিবেন না। খবর পাচ্ছি আগামীকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে বক্তৃতা করবেন। দেশবাসীর পক্ষ থেকে তার কাছে বিনীত জিজ্ঞাসা, খেয়াঘাট টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে সর্বত্র চাঁদাবাজি এবং প্রশাসন, পুলিশ এবং নির্বাচন কমিশন, বিচার বিভাগ সহ রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানে সর্বব্যাপী দখল চালাচ্ছে যে দলটি, তাদের হাত থেকে সমস্ত কিছু মুক্ত না করে কি দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে? কখনোই পারে না। অতএব রোডম্যাপ দেওয়া যাবে না, রোডম্যাপ দিলেও সে অনুযায়ী নির্বাচন হবে না।